কিছু গল্প, মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ বৃহস্পতিবার, বছরের প্রথম সূর্যোদয়। Wish you all a very happy new year. আগামী বছরটা সকলের যেন খুব ভালো কাটে এই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। 2026-এর আজ প্রথম সূর্যোদয়, সকাল এখন 7টা বাজে। সময়ের অভাবে ভিডিওগুলো এডিট করে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল ঠিকই, তাই জন্য আজকে এই সূর্যোদয়টা 1 জানুয়ারি হলেও বাকি ভিডিওতে আপনাদের সাথে আমাদের 25শে ডিসেম্বরটা কেমন কাটলো সেটাই শেয়ার করব। গতকাল রাত অবধি যা পরিমাণে বৃষ্টি হয়েছে আর আকাশ মেঘলা ছিল, এইটুকু সূর্যোদয়ও যে বছরের প্রথম দিন দেখতে পাবো সেটা ভাবিনি। একটা বছর কত কিছুর মধ্য দিয়ে যেন কেটে গেল, এই যেন শুরু হলো, এই শেষ হয়ে গেল। আবার এই বছরটা কত কিছু যেন অপেক্ষা করে আছে। এই বছর এই জায়গাটা থেকে সূর্যোদয় দেখছি, সামনের বছর আবার কি হয়। চলুন চাটা খেয়ে নিই। ফিরে এলাম এক সপ্তাহ আগে। আজ বৃহস্পতিবার 25শে ডিসেম্বর, বানাচ্ছি Egg malai masala. বেলা এখন 10টা বাজে। এই রান্নাটা শিখেছিলাম প্রথম আমার পিসির মেয়ের কাছ থেকে। সে অবশ্য অনেক বছর আগেকার কথা, বিয়ে থা তখনও হয়নি। হঠাৎ করেই ও একদিন বলল, চল একটা নতুন রান্না শিখেছি, দুজনে মিলে বানাই। রান্নায় তখনও অত পটু ছিলাম না। হঠাৎ করেই প্ল্যান, আমাদের বাড়িতে হঠাৎ করেই দুজনে মিলে সমস্ত জোগাড় যন্ত্র করে রান্নাটা করেছিলাম। এটাও মনে আছে, সেদিন আবার আমার মা বাড়িতে ছিল না, মা ছিল দিদির বাড়িতে। যা করার দুজনে মিলেই করেছিলাম। তবে ওই অপটু হাতে যে দুজনে বানিয়েছিলাম সেই দিনকার টেস্টটা মনে হয় সব থেকে বেশি ছিল। আর এটাই উপকরণ তো খুব কম লাগে, একটু গোটা গরম মশলা, জিরে গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সেদ্ধ করা ডিম আর একটুখানি দুধ, তার সাথে নুন মিষ্টি, ব্যাস। আজকে বিকেলে আবার ইন্দিরা দিদের বাড়িতে আমাদের একটা প্ল্যানিং হয়েছে, ছোট্ট করে একটা ফুচকা পার্টি হবে। আজ যেহেতু অফিস টফিস সব কিছু ছুটি, তাই জন্য সব বাঙালিরা মিলে ঠিক করলাম যে তাহলে ফুচকার পার্টি হোক। বাঙালিদের কাছে ফুচকা হলে তো আর কিছুই লাগে না, তাই না? আর যে কোনো স্পেশাল দিনে আমি এরকম এগ মালাই মশলাটা বানাই, আর প্রতিবারেই আমাদের সেই প্রথমবারের কথা মনে পড়ে। চলুন দেখা হচ্ছে বিকেলে। বিকেল এখন এই 5:45 মতন বাজে, বেরিয়ে পড়েছি ইন্দিরা দিদির বাড়ি থেকে। আমাদের বাড়িটা তো মাত্র 2 মিনিট। এই যে হাতে কিছু সরঞ্জামও নিয়েছি, এক প্যাকেট ফুচকাই পেয়েছি। এই সিঙ্গাপুরে এসে প্রথম এইরকম তৈরি করা ফুচকার প্যাকেট দেখে আমি অবাক হয়ে গেছি। হলদিরামের একটা প্যাকেট আছে, ওখানে 30টা মতন ফুচকা থাকে, তার সাথে ফুচকার জলের মশলা, একটা চাটনি আর ওই বুন্দিয়াগুলো দেওয়া থাকে। এসেই আজকে ঢুকে পড়েছি রান্নাঘরে, কারণ হেল্প করতে হবে তো, আলু মাখা, টক জল বানানো। এই যে এই ফুচকাগুলো ভাজা হচ্ছে, এগুলো কিনে আনা হয়েছে। দাঁড়ান, টক জল আর আলুটা মেখে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
এটার ভেতরে আছে, মানে ফুচকাটা এটার ভেতরে আছে। এটা মনে হচ্ছে বোঁদে, বোঁদে এটার মধ্যে। এই যে চাটনি, এই যে এইটা হচ্ছে তোমার মশলা, এটা তোমার, এটা রেখে দাও, পরে আবার কখনো তোমার লেগে যাবে। ওটা তো কাটা, এটা তো পুরো কাটা নেই।
এখানে টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি অল্প একটুখানি জল দিয়ে মিষ্টি ফুচকার জন্য। আর এদিকে সমস্ত ফুচকাগুলো ভেজে রেডি করা হয়ে গেছে। এই যে দেখুন এতগুলো ফুচকা ভাজা হয়েছে। টক জলটাও তৈরি, এটা খুলে মানে মুখে ধরে রাখা যাচ্ছে না জল, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আলুও রেডি, সব কিছু একদম মোটামুটি রেডি, শুধু একটু দইটা ফেটিয়ে নেবো। এটার ভেতরে রয়েছে ফুচকা, এটা এখন আর খোলা হবে না, যখন খাওয়া হবে তখন খোলা হবে আর কি। আর ইন্দিরা দিয়েও একটা চাটনি বানিয়েছে, যদিও এই প্যাকেটটার সঙ্গে একটা ছোট্ট তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনিটা এসছে মিষ্টি ফুচকা বানানোর জন্য, কিন্তু ইন্দিরা দিয়েও আগের থেকে একটু বেশ বেশি করে তেঁতুলের চাটনিটা বানিয়ে রেখেছে। এই যে
এই যে ইরা, টি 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 টি।
ইন্দ্রদা, সুমিত সবাই মিলে এখানে বসে সুন্দর গল্প করছে। আজকে এতক্ষণে ব্যালকনিটাতে আসতে পারলাম। ইন্দিরা দিদির বাড়ির এই ব্যালকনির আনব্লক ভিউটা এত অপূর্ব। তবে আজকে একটুও হাওয়া নেই, কি সুন্দর বেল ফুল ফুটেছে, আজ একেবারে গুমোট করে আছে। আকাশটা একবার অবস্থা দেখুন, কি প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে এই নামলো বলে বৃষ্টি। তবে মন্দ হবে না, 25 ডিসেম্বর, ভেতরে ফুচকার পার্টি হবে আর বাইরে অঝোরে বৃষ্টি, কি কম্বিনেশন। এই যে প্রত্যাশা দি, দিব্যেন্দু দা এরাও চলে এসেছে। সবাই মিলে এবারে আর অপেক্ষা করে রাখা যাচ্ছে না, ফুচকা তো বেশিক্ষণ ফেলে রাখা যায় না। ইন্দিরাদি ফ্রেশ হতে গেছিল, ব্যাস সবাই যে যার প্লেট নিয়ে নিয়েছে, আর গ্লাসে নেওয়া হয়েছে টক জলগুলো, যাতে গ্লাস থেকে ঢেলে ঢেলে সবাই খেতে সুবিধে হয়। আর ধরে রাখতে পারছি না, দিব্যেন্দুদা, প্রত্যাশা দি ওরা তো বললো খুব সুন্দর হয়েছে, এবার আমার টেস্ট করার পালা। ও কতদিন পরে যে এরকম একটা বাঙালি একটা পরিবেশে ফুচকা খাচ্ছি, একদম ফাটাফাটি লাগছে।
ও খেতে পারবে না, তুমি নিয়ে নাও। না আমি খাবো না, আন্টিকে দাও।
খাবে খাবে।
কেমন লাগলো?
দারুন দারুন।
তোমাদের?
খুব ভালো লেগেছে।
দারুণ লাগলো।
ফাটাফাটি। পাপড়ির মাথা থেকে বেরিয়েছে চারটে ব্যাপার।
সত্যি পার্টিটা একদম জমে গেল। আর তো মাঝখানে ভিডিও নিতে পারিনি, ফুচকা খাওয়ায় সবাই ব্যস্ত ছিলাম। এই লাস্ট বাইটটা প্রত্যাশা দিয়ে একদম সুন্দর করে মিষ্টি ফুচকা একটা বানিয়েছে। এইবারে এটাকে মুখে পুরে আজকের পার্টিটা এখানে শেষ করবে, মানে ফুচকা পার্টি। তবে এত খাওয়া হয়েছে যে লাস্টে এক গ্লাস করে সবাইকে আবার কোল্ড ড্রিঙ্কস ধরতে হয়েছে। এইখানে আইভি পেয়ে গেছে ওর Christmas গিফট, একটা কালার করার জন্য কালার বুক, আর সাথে হচ্ছে ওয়াটার কালার।
এবারে একটা মিউজিকের প্রোগ্রাম হবে। ইরা তো ভালো গান করেই, সবাই দেখেছেন। আজকে হচ্ছে ইন্দিরাদি গান গাইবে, আর তার সাথে প্রত্যাশা দি আর দিব্যেন্দুদাও গাইবে। সবাই আছে আজকে, সবাই এখানে এখন সিঙ্গার। না না সবাই গাইবে। এই যে একবার একদম খুশি উৎসব মুখর, ইরা খুব এক্সাইটেড, সবাই আছে।
প্রথমে এই খুদে সিঙ্গার দিয়ে শুরু হবে। ইরা তো সব থেকে ছোট আর এত ভালো গান করে। আজকে তবে আমরা অনেকজন সিঙ্গারকে পেয়েছি, ইরার গানটা দিয়েই শুরু করছি।
Jingle bells, jingle Jingle all the way.
Ivy clap.
Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow and the hills we go, laughing all the way.
বাইরে যেখানে যেখানেই গান বাজে আইভিকে নিয়ে গেলে সেখানেই নাচ করে। তবে ইরা গান গাইলে ওর মধ্যে মনে হয় একটা আলাদা এনার্জি চলে আসে, আরও বসে থাকতে পারছে না, এইবারে নিচে নেমে নাচ।
Bells, jingle, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
এবার ইন্দিরাদির গানটা শুনি চলুন।
যাব যাব রাত বলেছে যাই, সাগর বলে ফুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইনু জুবে, তাহার পায়ে চিহ্ন রূপে।
কি সুন্দর গান গাইছে। ইন্দিরাদি একদমই রাজি হচ্ছিল না জানেন, একরকম জোর করেই একদম গানটা গাওয়ালাম।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়ায়।
বাহ, আমি গাইতে পারি না।
যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, তুমি থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
এদিকে এসো, বসো, চুপ করে বসো, এই দেখো দেখো এখানে দেখো, ক্ল্যাপ করো।
আহা আহা হুম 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 আহা, নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ তবুও তোমায় চাই।
বাহ,
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়ায়।
ক্ল্যাপ। বাবার কাছে বসো।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा, कहाँ दो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा। ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
দিব্যেন্দুদার গলার গান শুনে আমরা সত্যিই আপ্লুত। এত সুন্দর উনি গান গাইলেন, সবাই একদম চুপ করে আমরা শুনছিলাম। ভাগ্যিস আজকের এই গেট টুগেদারটা হলো। সাত সমুদ্র তেরো নদীর পাড়ে আমরা কটা বাঙালি সত্যি মনের মতন একটা সন্ধে কাটালাম।
ইরা, টাটা ইরা।
তিনটে বেডরুম, দুটো বাথরুম, একটা স্টোর রুম।
ওই দেখো হাই তুলছে, শেষ হয়ে গেছে পার্টি, ওই জন্য হাই তুলছে। পার্টি শেষ হয়ে গেছে বলে হাই তুলছে। বাই করে দাও, চলো টাটা।
যাই হোক চলুন, রাত্রি প্রায় 9:30 9:45 মতন বাজে। ফুচকা, ঠাট্টা, নাচ গান, আনন্দ আর এই খুশির মুহূর্ত সব কিছু স্মৃতি করে নিয়ে যাই বাড়ি। আর ভিডিওটাও আজ তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর পারলে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে, অন্যরকম স্বাদে। আজ আসি।